দেখছো কত সকালে উঠেছি আজকে। এত সকালে উঠেছি, কেন উঠেছি সব কিছু তোমাদেরকে বলবো, পুরো ব্লগটা দেখতে পেলেই বুঝতে পারবে। আজকে হচ্ছে ডবল ধামাকা ডবল খুশি। তো কি ডবল ধামাকা কি ডবল খুশি সবই জানতে পারবে, তার জন্য আমার সঙ্গে থাকতে হবে। আর সবাইকে সুপ্রভাত। আর আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অনেক ভালোবাসা। আবারও তোমাদের সামনে এই ছোট্ট একটা মানুষ, ক্ষুদ্র মানুষ তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছে। তো সকাল সকাল দেখো ঘুম থেকে মোটামুটি উঠতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছে তাড়াতাড়ি করে উঠে আমাকে তাড়াতাড়ি কাজগুলো সারতে হবে। আর ওদিকে আমার ছেলে মেয়ে ঘুমোচ্ছে, অ্যালার্ম তো বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে, মানে অনেকগুলো অ্যালার্ম দেওয়া হয়েছে, 5টা থেকে অ্যালার্ম চলছে। তারপর সকালে যেটা আমার কাজ হচ্ছে, আমার এখানে এই যে পর্দাটাকে ঠিকঠাক করে রেখে আমার ঠাকুর ঘরে আমার গোপু সোনা যা যা আছে সব দেবতাকে নমস্কার করে আমি আমার দিনটাকে শুরু করি। তো একটা মেয়ের কিন্তু অনেক দায়িত্ব থাকে, অনেক কর্তব্য থাকে, কিন্তু কি বলতো এই মেয়েটাকে যখন কেউ বোঝে না না অনেক কষ্ট হয়। আমি হয়তো সকাল থেকে একই রকমভাবে কাজ করে যাই, যখন রাতের শেষে যখন কিছু কিছু কথা শুনি মনটা সত্যি খুব খারাপ হয়ে যায়, ভালো লাগে না, মনে হয় এই সংসারটা আমার কাছে কিছুই না, শুধু একটা হচ্ছে যাত্রাপালা। আমার যাত্রাপালা, মেয়েদের জীবনটা এমনই কেন হয় আমি ভেবে পাই না। যাত্রাপালা করতে করতে ক্লান্ত হয়ে যায়। তো কি করা যায় বলো, কিচ্ছু করার নেই। তবুও মনের মধ্যে জেদ, ইচ্ছে, ভালো লাগা সব কিছুকে নিয়ে এসে নতুন একটা জীবন এই যে শুরু করতে হয়। যা হয়েছে হয়েছে ভুলে গেছি, সকালবেলা থেকে আবার নতুন একটা আমার জীবন শুরু হয়েছে। সেই জীবনে জানি না কতটুকু দুঃখ আছে, কতটুকু কষ্ট আছে, কতটুকু আমার ভালো আছে, তো সব কিছু নিয়েই আমার জীবনটা চলতে শুরু করে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বুঝতেই পারছো মুখ চোখের অবস্থা একদম ভালো, মানে একদম ভালো নেই। আর রাত্রের দিকে জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, মোটামুটি অনেকটা কাজ আমি রাত্রে এগিয়ে রেখেছি। যখন কোথাও কিছু করার থাকে না, আমি মোটামুটি আমার খুব চিন্তা হয়, এই কারণে আমি যতটুকু পারি রাত্রের দিকে করার চেষ্টা করি। আর এত সকালে উঠেছি, ওয়েদারটা এত সুন্দর না, পুরো ঠান্ডা, পাখির ডাক সব কিছু মিলে যেন তো আজকে দারুণ লাগছে। জানি না ভগবান কপালে কী মানে লিখে রেখেছে সেটা বলতেও পারছি না। তো আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি যেন সবাই হাসি খুশি, সবাই ভালো থাকুক। সবাই ভালো থাকলে না জীবনটা ধন্য। আমি মনে করি আমি কষ্ট পাচ্ছি, সবাই যেন হাসি খুশি থাকে, ভালো থাকুক, এটাই মনের মধ্যে আশা রাখি। কাউকে না হিংসা করব, না কাউকে দুঃখ দেব, আমি এটুকুই ভাবি মনের মধ্যে। আর আমার ছেলে মেয়েকে এটাই তৈরি করেছি যে বাবু তোমরা কোনোদিন কাউকে দুঃখ দেবে না, পারলে তোমার থেকে যেটুকু করার সেটুকু তুমি তাদের জন্য করবে। এটা কিন্তু ভগবানের উপরবেলা, এটা তুমি যদি করো না দেখবে তোমার আজ নাহলে কাল একটা দিন ঠিক ভালো হবে।
তো এইটা মনের মধ্যে বুঝিয়ে রাখি, মা মরা মানে মা নেই, মা মরে গেছে বুঝতেই পারছো, সেই মেয়ে কতটা দুঃখ কতটা কষ্ট থাকতে পারে। কেউ কিছু বললে মনটা আঘাত লাগে, ভালো লাগে না, মনে হয় কাঁদতে কাঁদতে যদি মাকে কথাগুলো বলতে পারতাম হয়তো এতটা কষ্ট হতো না। হ্যাঁ, কিছু করার নেই, আমার জীবনটাই এরকম। আমাকে হয়তো তোমরা দেখো হাসি খুশি, কিন্তু এই হাসি খুশির ভেতরে এত দুঃখ কষ্ট থাকে না, সেগুলো চাপা দিতে দিতে না আমি সত্যি ক্লান্ত হয়ে গেছি, এখন আর ভালো লাগে না কিছু। তবুও আমি এই যে ভালোবেসে তোমাদের সঙ্গে একটু একটু করে ভালো কিছু শেয়ার করার চেষ্টা করি আমার মনটা ভালো থাকার জন্য। আমার ভালো লাগে ইউটিউবের ওপরে কাজ করতে, কেন জানো তো, যে কিছু তো নিয়ে আমাকে বেঁচে থাকতে হবে, নাহলে আমি কি করে থাকবো। একটা মানুষের দেখবে কিছু না কিছু অবলম্বন থাকে, আমার কাছে আমার ছেলে মেয়ে আর আমি, আর এই হচ্ছে ইউটিউব। এই কটা জিনিস আমি সবথেকে বেশি ভালোবাসি সত্যি করে, আর এদেরকে নিয়ে আমি বেঁচে থাকতে চাই। আর আমার পরিবারে এত মানুষজন আছো, তোমরা আমাকে এত ভালোবাসো, তার জন্য সত্যি করে আমার ভিডিও করতে ভালো লাগে। তোমরা সত্যি এত যে ভালোবাসা পাবো তোমাদের কাছে আমি কল্পনা করতেও পারিনি। প্লিজ তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো আর এইভাবে একটু পাশে থেকো। তোমাদের পাশে থাক মানে তোমাদের পাশে থাকাটা খুব দরকার, তোমাদের সাপোর্ট আমি চাই, না হলে কিচ্ছু করতে পারবো না। জীবনে অনেক আমাকে মানে দুঃখ পার করতে হবে, তার জন্য তোমাদের একমাত্র আমার প্রয়োজন। প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তারপরে দেখো জামা কাপড়গুলো মেলছি, আর এই গাছের একটা ফুল আছে, আমি ঠিক নামটা জানি না, তোমাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর না, বলে না সাদা হচ্ছে শান্তির প্রতীক। আমি মনে মনে ভাবি এই যে সাদা হচ্ছে শান্তির প্রতীক, যদি মানুষ আমার মনটা এরকম হয়ে যেত, মনটা শান্ত হয়ে যেত, আর কিছু না। আমি কোনোদিন কারো খারাপ চাই না, কারো খারাপও চাইবো না, এটা মনের মধ্যে আমি রেখে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ফুলটা দেখাচ্ছি, যদি তোমরা কেউ জানো এই ফুলটার নাম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা অবশ্য আমার বাড়ির ফুল গাছ না, এটা অন্যের বাড়ির। তো এটা আমাদের দিকে চলে এসছে, তো আমার খুব ভালো লাগলো। তো ভাবলাম একটা তুলে আমি গোপালকে দেবো, আমার সোনটাকে, তো সেই জন্য মনে মনে ভাবছি একটা তুলেই নিই। তো এই ফুল গাছটা আমার লাগানোর খুব ইচ্ছে আছে, মানে ফুলটা দেখলে না মনটা ভরে যায়, আর আমি গাছপালা এতটাই ভালোবাসি না যে মনটা সত্যিই ভরে যায়। তারপর এখানে আমার এই যে এতগুলো ছেলেপিলে আছে, এদেরকে খাবার দিতে হবে। প্রত্যেকদিন আমার বরমশাই দেয়, আর না হলে ছেলে দেয়, মেয়ে দেয়। আমি খুব কম দিই, যেহেতু আজকে সকালে উঠেছি, আজকে ওঠার সঙ্গে সঙ্গে এরা একদম খাবো খাবো করে চলে এসছে। আর এটা হচ্ছে মাছের খাবার, আর এখানে আমার অনেকগুলো মাছ আছে। তো অনেক দিন ধরে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করাও হচ্ছে না, একা পারবো না। ছোটো অ্যাকোয়ারিয়াম ছিল তখন আমি একা করে নিতাম। তারপর দেখো সকালে যে কাজ আছে, অনেকটাই সকালে আমি এই কাজগুলো ডেলি করি, হয়তো তোমাদেরকে দেখাই না, প্রত্যেকদিন তোমরা ভাবো সেই একই কাজ একই কাজ, এই কারণে হয়তো তোমাদেরকে দেখাই না। তো এখানে দেখো প্রত্যেক দিন আমি এই জায়গাটা ধুয়ে দিই সকালে বের হওয়ার আগে। আমার মাদেরকেও দিতাম, কি সুন্দর সকালে মারুলি দিত, আমাদের এখানে তো মারুলির কোনো ব্যাপার নেই। তো যতটুকু পারি এদিকে আমি সকালে গাছে জল দিয়ে দিই আর এদিকটা ধুয়ে দিই। তারপরে ওরা বেরিয়ে গেলে আস্তে আস্তে তখন সংসারের কাজগুলো করি। মানে আমি খুব তাড়াতাড়ি করছি, ঠিক টাইমে আমাকে 8টার মধ্যে পৌঁছাতে হবে, তারপরে ওখানে ঠিকঠাক মিটিং হবে, ওখান থেকে আসবো, এসে আবার রেডি হব, তারপরে বেরোবো। অনেক দিনের একটা ইচ্ছে আমার পূর্ণ মানে হচ্ছে, এখনও জানি না। তো তোমাদেরকে তো ভয়েস দিচ্ছি, মনের মধ্যে আনন্দ আছে, মানে কি বলবো তোমাকে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। দুঃখ চাপায় রেখে মনটাকে হাসি, শুধু বাচ্চাদের জন্য, ওরা কোথাও যেতে পায় না, বাড়ির মধ্যেই থাকে, শুধু ওদেরকে ভালো রাখার চেষ্টা করি, ভগবানকে সবসময় প্রার্থনা করি প্রত্যেকটা মা যেন প্রত্যেকটা বাচ্চাকে ভালো রাখার চেষ্টা করে, যেন সফল হয়, এটাই ভাবি। তো সকালে দেখো যে কাজগুলো আছে এগুলো করছি। আমি রাত্রে কিন্তু ঘর মুছে রেখেছি, শুধু ঠাকুর ঘরটা আমি মুছবো, বাদবাকিগুলো কিন্তু মুছবো না। রাত্রে আমার না খুব ভয় লাগছিলো যে সকালে উঠে ঘরটা মুছবো, তা যদি দেরি হয়ে যায়, তার থেকে চলো রাত্রেই আমি মানে শোয়ার সময় আমি ঘর মুছে টুছে সব কিছু রেডি করে আমি রেখেছিলাম। আমি মাঝে মাঝে এরকম করি যে সকালে ভালো লাগছে না তো রাত্রের দিকটা করে রেখে দিই। তো কর্তামশাই তো প্রচণ্ড বকাবকি করে যে তোমার একদিন ঘর না মুছলে কী হবে। আসলে পারি না জানো তো, মাদেরকেও দেখতাম প্রত্যেক দিন ওই ঘর মোছা, তারপরে ঝাঁটা দিয়ে প্রত্যেকটা জায়গাগুলো ভালো করে মানে এ করে ভালো করে নোংরা যা যা থাকতো, আমাদের বাড়িতে অনেক গাছ ছিল তো অনেক পাতা পড়তো, তো সকালে সেগুলো বিকেলে মানে সবগুলো জমা করে তখন পুড়িয়ে দিত। আমি আমার মায়ের এই কাজগুলো দেখেছি, তো এই কারণে আমি নিজেকেও চেষ্টা করি মায়ের মতো কাজ করার। মায়ের মতো হয়তো এক কোণাও করতে পারবো না, কিন্তু চেষ্টা করি। তারপরে এখানে দেখো আমি আমার সন্টু মন্টুদেরকে নিয়ে একদম পুজো পাঠে বসে গেছি, মানে আমার গোপু সোনাকে তো মাথায় স্নান করেছি আর তাড়াহুড়ো করছি, মানে তাড়াতাড়ি করে যেতে হবে, আবার আসতে হবে, প্যাকিং গুছিয়ে গাছিয়ে রেখেছি। অনেক দিনের ইচ্ছা এটা জানো তো, মানে আমার বিয়ের আগে আমার কর্তামশাই আমাকে বলেছিল যে নিয়ে যাওয়ার কথা, তো সেটা আর সম্ভব হয়নি তার। তো আমি আর মাঝে মাঝে ঝগড়া হলে এই কথাটা বলতাম। তো আজকে সেই জিনিসটা আমার পূর্ণ হচ্ছে। তো কী জিনিস পূর্ণ হচ্ছে সেটা কিন্তু এখন বলবো না, এখন বলে তো তোমরা এমনিতেই আমার ভিডিও দেখো না, স্কিপ করে করে দেখো। প্লিজ স্কিপ করে ভিডিওগুলো দেখো না, ব্লগ ভিডিওগুলো ভালো করার চেষ্টা করি, তোমাদের পছন্দ মতো করার চেষ্টা করি। একটা হাউস ওয়াইফ যে কত কষ্ট করে সারাদিন, তো সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। তো কথা বলতে বলতে আমার সব কিছু রেডি করা হয়ে গেল। তারপরে এখানে দেখো আমার গোপুসোনাকে স্নান করাবো, আর হাতে নেওয়ার পর আমি একটু আদর করি, আমার মনের কথা বলি, কেন আমি জানি আমার মনের কথা কাউকে বলতে পারবো না, যাকেই বলবো সে আমার সুবিধা নেবে। তার থেকে একমাত্র আমার কথা বলার সঙ্গী হচ্ছে আমার গোপুসোনা, যাকে আমি বলে মনের শান্তিটা মনেই রাখতে পারি। দুঃখ হোক কষ্ট হোক যাই হোক, আমি ঠাকুর ঘরে এসে কাঁদি বা বসে থাকি, বলি তুমি মানে সব কিছু হচ্ছে মানে এখানে বসেই আমার সব কিছু। মাঝে মাঝে ভয়েসটা দিই, তাও আমি ঠাকুর ঘরে দিই, ভালো লাগে না জানো তো। মাঝে মাঝে মনে হয় দুনিয়াতে কিচ্ছু নেই কষ্ট ছাড়া, যেদিকেই তাকাই সেদিকেই মনে হয় আমার কাছে অন্ধকার। তো আমি এখন এই যে ভালো করে পুজো টুজো করে আমি এখন হব রেডি।
তো দেখো আমি একদম ভালো করে চুল টুল আছড়ে নিয়েছি। আর এখন একটু এইটা হচ্ছে সাজুগুজু করে একটা জায়গা যাব, তারপর ওখান থেকে তাড়াতাড়ি করে আসবো, এসে আবার সাজুগুজু করে বেরোবো। তো জানি না ওখানে গিয়ে ছবি মানে ভিডিও করতে পারবো কিনা বলতে পারছি না, আসলে তাড়াহুড়ো করছি তো। তো সেই জন্য আমি ভাবলাম যে এখনই তোমাদেরকে জানিয়ে দিই, যদি না করতে পারি তো সেটার জন্য কোনো কিছু মনে করো না, যেহেতু যেই জায়গাটায় যাচ্ছি আমি সেখানে অ্যালাউ নেই করা, আর সেই কারণে আমি ফোন বের করতে পারবো না, সুইচ অফ করেই রাখতে হবে। তো আমি যাচ্ছি ছেলের মিটিংয়ে, তো কিসের জন্য যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। তারপরে ভাবছি কোন ক্লিপটা মানে নেব না নেব সেটা ভাবছি। আসলে অনেকগুলো ক্লিপ কিনে আমি রেখে দিয়েছি, তো এইভাবেই রাখি আমি। মাঝে মাঝে কী হয় বলো তো, অনেকগুলো ভেঙে যায়, তখন আর খুঁজেই পাওয়া যায় না। এই জন্য মোটামুটি 10টা থেকে 12টা মতো ক্লিপ আমি কিনে সবসময় স্টকে রেখে দিই, যাতে আমার কোনো সময় ভেঙে টেঙে না গেলে, মানে ভেঙে গেলে অসুবিধাতে পড়তে না হয়। তারপরে তো মেয়ে আছে, বুঝতেই পারছো, মেয়ে আবার লাগানো চাই এটা ওটা সেটা, এই কারণে মা বুঝতেই পারছো, এই জন্য রাখতে হয়। আর এখানে দেখো সিঁদুর পরে নিচ্ছি, আর কুলারের প্রচণ্ড হাওয়া চলছিল, এই কারণে আমার মানে ভয়েসটা দিচ্ছি, নাহলে আমি কথা ভাবছিলাম কথা বলে দেবো, কিন্তু এত গরম লাগছিলো, তাড়াহুড়ো করে কাজ করছিলাম, তার মধ্যে মনের আনন্দ দুটো সব কিছু নিয়ে আমি বেশ একদম ডবডবো ব্যাপার। তো আমার কোথাও গেলে একটু কাজল পরতে ভালো লাগে, তো আমি একটু কাজল পরে নিচ্ছি। আর এদিকে দেখো একটু ভাবছিলাম যে একটু লিপস্টিক লাগাবো, তো ওখানে গেলে না একটু লজ্জা লজ্জা লাগে, তো যেখানে যেরকম সাজ সেখানে সেরকম সাজটাই বেশি ভালো। তো এই বেশি সাজগোজ হয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে। তো আমি এখন টিপ খুঁজছি যে কোথায় টিপ আছে। আমাকে না কালো কালারের টিপ পরতে প্রচণ্ড ভালো লাগে, তো টিপ পরে নেবো। বরমশাই দিকে চা করেছে, আমাকে ডাকছে, বলছে আসো চা খাও। তো এখানে দেখো চাটা খেয়ে নিচ্ছি, তারপর আমি সোজা এখন বেরিয়ে যাব। তো চলো আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আর আমার সঙ্গে পুরো ব্লগটা দেখতে থাকো।
আমি একদম রেডি হয়ে গেছি। ছেলের রেজাল্ট খুব ভালো হয়েছে। এলাম, এসে আবার গা হাত পা ধুলাম, কিছুটা কাজ ছিল সেগুলো ঝটপট করে করে টোরে এখন রেডি। এখানে দেখো ব্যাগটা গোছানো হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পাচ্ছি এই যে। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর এখানে দেখো আমার আয়না, তো তোমাদেরকে আমি আয়না থেকে ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি আমি আজকে কি পরেছি। একটা গ্রাউন্ড পরেছি। তো সবাই রেডি, এখন হচ্ছে আমরা টাটা। হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো, ওখানে গিয়ে আবার কথা হচ্ছে।
এই দেখো, এই দেখো। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে, আর কীরকম লাগছে সেটাও কিন্তু কমেন্টে বলবে, ঠিক আছে? সাজুগুজু করেছে এই না।
তো দেখো মনের মধ্যে কিন্তু অনেক আনন্দ, অনেক ঝগড়া, অনেক রাগারাগি করার পর মানে বরমশাই হচ্ছে মেনেছে। তো আরেকটা তোমাদেরকে প্রথম যে খুশির খবর সেটা হচ্ছে তোমাদেরকে আগেই বলেছি আমার ছেলের রেজাল্ট প্রচণ্ড ভালো হয়েছে। তো আরেকটু ভালো হওয়ার মানে ইচ্ছে ছিল যে আরেকটু ভালো হলে মনে হয় ভালো হতো, তবুও যেটুকু করেছে অনেক ভালো করেছে। তারপর আমরা দেখো ট্যাক্সি নিয়ে নিয়েছি, ট্যাক্সি করে এখন যাচ্ছি। যাওয়ার পর এখানে দেখো আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি। তো এখানে হচ্ছে আমার দেওরের গাড়ি, এটা হচ্ছে যা। তো আমাদেরকে ট্যাক্সি থেকে এখানে বাইপাসের ধারে নামিয়ে দিল, আর ওরা এখানেই জব করে, তো ওরা ওখানে এসে দাঁড়িয়েছিল। তারপর আমরা দেখো একসঙ্গে মিলে গাড়ি করে যাচ্ছি ঘুরতে। মোটামুটি 4.5 ঘন্টা লাগবে যেতে। তো আমার লাইফে এটা প্রথম, বরমশাই তবুও গেছে, আর যাদের সঙ্গে যাচ্ছি তারাও গেছে। মানে হঠাৎ করে প্ল্যান হয়েছে এটা। রাত্রের দিকে কথা বলতে বলতে ও নিয়ে যেতেই চাইছে না, না না না, আমি বলছি যাবো যাবো যাবো। মানে হঠাৎ করে ঝগড়া করে রাগ করে মানে কি বলো তো, এটা মানাতে হয়, না হলে তো হয় না। অনেকজন ঘুরতে ভালোবাসে, অনেকজন ঘুরতে ভালোবাসে না, কিন্তু ওই যে তোমাদের দাদাভাই একদম ঘুরতে ভালোবাসে না, এই জন্য আমার কোথাও যাওয়া হয় না। তো আমি অনেক কষ্ট করে রাগারাগি করে যা হোক মানিয়েছি যে না যাবই, না গেলে আমি হয়তো সংসার করবো না, আমি এখানেই থেকেই চলে যাব। কেন মনের মধ্যে একটা খিচিবিচি একটা যেন কিছু একটা কাজ করছিলো, যেন ভালো লাগছিল না। তো তারপর আমরা বেশ আনন্দ করে রাজি হয়ে গেল, না ঠিক আছে চলো, যখন তোমাদের আনন্দ হচ্ছে, বাচ্চাদের জন্য আরও আমি যেতে চাইছিলাম যে ওরা একটু খুশি হবে, আনন্দ হবে। মাঝে মাঝে এরকম করে ঝগড়া করে যেন তো এত বড় গিফট পাওয়া যায়, এটা হচ্ছে দামি জিনিস, তাই না? তো এখানে আমিও ওকে কিছুটা বলেছি হেল্প করবো, চলো তোমার দিক থেকে একা করতে হবে না, আমার যতটুকু আমার কাছে সামর্থ্য আছে কিছু হলেও তো আমি তোমাকে পারবো হাতে দিতে, এটাই অনেক। তো ভালোবাসা মানেই হচ্ছে কি বলো তো, একতরফা হয় না, দুতরফা হয়। ভালোবাসা যেখানেই থাকে দুজন দুজনকে বুঝতে হয়। আমি যদি রাগ করি, ও যদি রাগটা না ভাঙায় তাহলে সেই সম্পর্ক টেকে না, আর ও যখন রাগ করবে আমাকে কিন্তু রাগটা ভাঙাতে হবে। তো এই রকম করেই হচ্ছে জীবন যুদ্ধ, সব কিছু মানিয়ে নিতে হয়। ওই যে বললাম না, রাতের শেষে চোখের কোনায় যখন মানে জলটা আসে না, তখন মনে মনে ভাবি যে তাই তো, দুঃখ কষ্ট নিয়েই থাকতে হবে, জলটা মুছে আবার সেই হাসিটা হাসতে হবে, তাহলেই জীবনে বেঁচে থাকা যাবে, নাহলে কিন্তু একদম বাঁচা যাবে না। তারপর এখানে আমরা কিছুক্ষণ ব্রেক নিতে যাচ্ছি, মানে খিদে পেয়ে গেছে, খেতে হবে। তো এখানে খাওয়ার জন্য আমরা নেমেছি। এটা একটা হোটেল, কিন্তু সত্যি করে খাবার দাবারগুলো খুব ভালো ছিল। তো আর গরম লাগছিলো প্রচণ্ড।
আর আজকের ওয়েদারটা একদম বাজে, মানে বেশ ভালো গরম। তো এখানে আমরা সবাই মিলে খেতে ঢুকছি, আর এরা মোটামুটি যারা এসছে মানে আমার দেওররা, তারা এখানে এসে খাওয়া দাওয়া করে, বলে খুব ভালো খাওয়া দাওয়া। যেহেতু আমার লাইফে এটা প্রথম, তো আমাকে একটু চিনতে হবে। আর তোমাদের সঙ্গে সেই কারণে বলছি, আমার ছেলে কিন্তু ভাত টাত খেতে চায় না। আর দেখতেই পাচ্ছ ধোসাটা দেখে কি আনন্দ হয়ে গেছে ওর, মানে ধোসা খেতে খুব ভালোবাসে। তো আমি বললাম বাবু তুমি একটু ভাত খেয়ে নেবে, ভাত না খেলে কিন্তু হবে না, ধোসা খেলে পেট ভরবে, তাও আবার আলু ছাড়া হচ্ছে ধোসা। আর আমাদের আজকে মেনুতে কী কী ছিল বলো তো? ডাল, আর এদিকে ছিল তোমাদের হচ্ছে দু রকমের সবজি, পটল ঝিঙে সবজি, তার সঙ্গে মাছ ভাজা, চাটনিও ছিল, দইও নিয়েছিল, মিষ্টিও নিয়েছিল, মানে কিছু বাদ ছিল না, সবই মোটামুটি ছিল। আমার মেয়ে খেয়েছিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস। ওরা আবার কোথাও গেলে শুধু মনে হয় কী খাবো কী খাবো, ও তার সঙ্গে ডুমু ডুমু করে আলু ভাজা। আর আমার পাঁপড়টা তো গেল পড়ে, এ দেখো দেখতেই পেলে আমার মাথাটা খারাপ হয়ে গেল যে পাঁপড় ভাজাটা ভেবেছিলাম লাস্টে খাবো, কিন্তু কি বলবো বলো, কপালে না থাকলে কি হয়। আর এই যে মাঝে মাঝে না মনে হয় হোটেলে গিয়ে বসে বসে খাই, বাড়িতে রান্না বান্না করে জানো তো খেতে ইচ্ছেই করে না সত্যি করে। মনে হয় বাইরে গিয়ে কেউ যদি রেঁধে দিত না সেটাও আনন্দ হতো। একা হাতে সবসময় রান্না বান্না করে খাওয়া এটাও জানো তো বেশ ভালো লাগে না। আমার মেয়ের এখনও খাবার আসেনি, তো আমার মেয়ের চলে এসছে। আমার মেয়ের হচ্ছে কী বলতো ফাস্টফুড জাতীয় খাবারগুলো একটু ভালোবাসে, তো আমরা এখানে ডাল এইসব খাবারগুলো ভালোবাসি, খুব একটা যে খারাপ তা না, কিন্তু বাইরে কেউ রান্না করে দিলে তো খুবই ভালো। তারপর দেখো লাস্টে হচ্ছে এখানে হচ্ছে টক দই আর মিষ্টি। আমি তো দুটো মিষ্টি খেয়েছি, কেন আমি মিষ্টি খেতে সত্যি করে খুবই ভালোবাসি। আর এদিকে দেখো তারপরে খাওয়া দাওয়ার পর নিয়ে নিলাম আইসক্রিম। তো আইসক্রিম খেতে খেতে ভাবলাম গাড়িতে চাপবো, তারপরে ভাবলাম না দরকার নেই, এখন আমি একটু আরামসে বসে বসে আইসক্রিমটা খাই, তারপরে যাবো। মোটামুটি বিকেল হয়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে। তো চলো আইসক্রিমটা খেতে থাকি, আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো।
খাওয়া দাওয়ার পর আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। আর কি যে ভালো লাগছে, চারিদিকে শুধু সবুজ সবুজ, আর মনের মধ্যে একটা আনন্দ, মানে তোমাদেরকে বন্ধুরা বলে বোঝাতে পারবো না। মানে লাইফে এটা প্রথম আমার এতটা আনন্দ হয়েছে। তো এখন গাড়ি করে যাচ্ছি, ছেলেকে সামনে দিয়ে দিয়েছি আর কাছাকাছি চলে এসেছি। আমাকে দেখাচ্ছে যে বৌদি দেখো এদিকে এটা আছে ওদিকে আছে, তো এগুলো দেখতে দেখতেই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা হলেও একটু অনুমান তো করেছো, আমি এর মধ্যে শর্ট ভিডিও পোস্ট করেছি। তো হ্যাঁ, মোটামুটি আমরা এখন কোথায় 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 মন্দারমণি। তো এখন কি বলো তো, এখন এই হাফটুকু তোমাদেরকে দেখাচ্ছি, আবার নেক্সট ব্লগগুলো খুব সুন্দর হবে, তোমরা দেখতে থাকবে কি কি শপিং করলাম, কিভাবে চান করলাম, কি কি আনন্দ করলাম, তো সবটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। আর আমার বরমশাইয়ের এত স্নান করা দেখে আমি পুরো পাগল হয়ে গেছে। তো সবগুলোই কিন্তু নেক্সট একটা পার্ট 2 এ তোমাদেরকে শেয়ার করবো, যেহেতু অনেকটা বড় ব্লগ হয়ে যাচ্ছে, বড় ব্লগ হলে তোমরা দেখবে না। দুটো ধামাকা হচ্ছে কি বলো তো, আমার ছেলের রেজাল্ট দারুণ হয়েছে, তার সঙ্গে আমার হচ্ছে মন্দারমণির ঘুরতে যাওয়া। তো এই কারণে আমি এটা লিখেছিলাম, আমার দুটো হচ্ছে খুশির খবর। তো বিয়ের আগে আমাকে বলেছিল নিয়ে যাব, তো যা হোক হয়নি, এখন হচ্ছে। তো চলো নেক্সট পার্টের জন্য তোমরা রেডি থাকো, এখনকার জন্য টাটা।